আমরা নিয়ত করছি এই আমাদের এই অঞ্চলের, আমরা কিছুদিন আগে একটা উঠান বৈঠক হয়েছিল। এই উঠান বৈঠকে আমার মা বোনেদের দাবি ছিল যে তাদের যাতায়াতের জন্য কিছু রাস্তা করার জন্য।
জি।
তো তারা বলছিল যে আমাকে চেয়ারম্যানই যদি হই তাহলে আমি কিছু রাস্তা করতাম। মা বোনেদের দাবি ছিল দুইটা, একটা হলো গ্যাস আর একটা হলো এই রাস্তা। তো রাস্তা এটা আমি চিন্তা করলাম চেয়ারম্যানই হয়তো আমার আল্লাহ বাঁচায় রাখতে পারে, নাও রাখতে পারে, ওই সময় আমি পাইতেও পারি নাও পাইতে পারি। তো এই জন্য আমি সবচেয়ে গুরুত্ব দিলাম আমার মা বোনেদের যে দাবিটা, যে রাস্তা, এই জন্য আমি তিনটা ওয়ার্ডে তিনটা রাস্তার পরিকল্পনা চেয়ারম্যান হওয়ার আগে আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার যেন তিনটা রাস্তা করার তৌফিক দেয়।
আমি
এই তিনটা রাস্তা আমি আল্লাহর রহমতে যদি আল্লাহ আমাকে যেই কদিন বাঁচিয়ে রাখেন তাড়াতাড়ি আমি দ্রুত তিনটা শেষ করব। তার মধ্যে একটা কান্দাপাড়ার রাস্তা 1 কিলোমিটারের রাস্তা, ওইটা শেষ হয়েছে। এখন আরো তিনটা রাস্তা এই জায়গায় আমি করবো আল্লাহর রহমতে যদি আল্লাহ আমার বাঁচায় রাখে।
তাতুয়াকান্দি রাস্তা, ওটা তাতুয়াকান্দি রাস্তা,
তাত্তাকান্দি রাস্তাটা শেষ হয়েছে।
তাতাকান্দি রাস্তাটা শেষ হয়েছে।
আর এটা কান্দাগাঁও
এটা কান্দাপাড়া থেকে কুরবানপুর হইব।
এখন কান্দাপাড়া থেকে কুরবানপুর।
থেকে যাক, এই তিনটা ওয়ার্ডের তিনটা রাস্তা, আরো তিনটা রাস্তা আল্লাহর হুকুমে আমার মা বোনদের কথায় আল্লাহর হুকুমে এই কাজটা আমি করে দেবো। চেয়ারম্যানই হয় এইটা আমার আল্লাহ যদি কপালও রাখে হইব, নাইলে নাই। কিন্তু চেয়ারম্যানের এই আশায় যদি বৈশা থাকি তাহলে তো রাস্তা আর হবে না। আর চেয়ারম্যানই যারাই করছে, এই যারা এই পর্যন্ত চেয়ারম্যান যে কটা চেয়ারম্যানই হয়ে গেছে এই পিরোজপুর ইউনিয়নের ভিতরে, আপনি খবর নেবেন, তারা চেয়ারম্যানই হওয়ার আগে কেউই কাজ করে নেই। আল্লাহর হুকুমে একমাত্র আল্লাহ পাক আমাকে দিয়ে চেয়ারম্যান হওয়ার আগে আমাকে দিয়ে কাজ করাইছে। তাই চেয়ারম্যানই আমি হইতে হইব বা পাইতে হইব এটা কোনো কথা নাই। এই রাস্তার কাজ আমি ইনশাল্লাহ শেষ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই কাজটা আপনি কি নিজস্ব অর্থায়ন করতেছেন নাকি না কোনো সরকারি বরাদ্দ করতেছেন?
আল্লাহর হুকুমে এটা আমার হক হালালি টাকা, আমি পরিশ্রম করে টাকা কামাই করি এবং হক হালালি জায়গায় আমি টাকা পয়সা ভাঙ্গি। এটা আমার নিজ অর্থায়নে আল্লাহর তৌফিক দিছে, আমি মাত্র ওসিলা। আমার টাকা বলতে কিছু নাই, সব আল্লাহর হুকুম।
আচ্ছা, আজকে যে পরিদর্শনে আসলেন এই কান্দাপাড়ার এখানে, তো আমরা দেখতে পেলাম চকের মধ্যে এই রাস্তাটা কি আপনার কাজ করার পরিকল্পনা রয়েছে কিনা?
আল্লাহর রহমতে তিনটা কাজ একলগে আমি পরিকল্পনা আছে, তিনটা কাজ একসাথে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটার মধ্যে এটাও আর একটা প্রজেক্ট।
হ্যাঁ, এইটা একটা, এটা হলো 1 নাম্বার ওয়ার্ড, এটা হলো 1 নাম্বার ওয়ার্ড, তারপরে 2 নাম্বার ওয়ার্ড, 3 নাম্বার ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ডের কাজ, তিনটা রাস্তার কাজ আর আমি করবো ইনশাল্লাহ।
জি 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 জি।
আল্লাহর।